আমার একটা জিনিস বুঝে আসতে আপনি

আমার খরচ কি কম ফেতরা দিতে হইবে জাকাত দিতে একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনার ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লেখ দিয়ে আছে এই টাকা পয়সা যখন আল্লাহ লেগে যেতে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানে সৎকা করবেন ফেতরা দেবেন মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব সবাই দিয়ে বয়ান করে বুঝানো যায় না বসছো যে গেটিবে হারিবে হারি তুই কোরআন বুঝাইতে সময় মনে রাখবি যে মানুষটা

আমি খাওয়াইছি না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেগ করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শট পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি আমার জানা নাই